আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, Bepari agro farm house channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকের আপনাদের দেখাবো মাল্টা বাগান। আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, দেখেন এই যে গাছটা, এই গাছটার বয়স 3 বছর হয়েছে। এই গাছটা আমার নিজের হাতেই গ্রাফটিং করা। এই যে দেখেন এইখানে গাছটার গ্রাফটিং করা, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন গাছে কি পরিমাণে ফলন আসছে, প্রত্যেকটা ডালে থোকায় থোকায় এরকমের মালটা রয়েছে। এই যে এই সাইডে দেখেন এই কি পরিমাণে মালটা, প্রত্যেকটা থোকা এরকমের। এই যে দেখেন, এই গাছটা দেখেন, এই যে মালটা, এই যে এই গাছটা একদম সব জায়গায় ফল দেখেন। এই যে দেখেন গাছটায় কি পরিমাণে ফলন, প্রত্যেকটা ডালে ডালেই ফল রয়েছে, দেখেন সব জায়গায় ফল। এই যে দেখেন এরকমের প্রত্যেকটা গাছে এরকমের ফলন রয়েছে। আমার এই ছোট্ট বাগানে মোটামুটি 11টা মাল্টা গাছ রয়েছে। এই যে দেখেন এই একটা মাল্টা গাছ, এই গাছটাও ভালো ফলন আছে, কিন্তু এই গাছটায় দুই একটা ডালে একটু সমস্যা ছিল, এই কারণে ফলনটা একটু কম আসছে। এই যে দেখেন এই গাছটার ওই থোকে কি পরিমাণে মালটা রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং এরকমের ফলের বা নার্সারি জাতীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।